গাইবান্ধা জেলা শহরের ফুলছড়ি উপজেলার যে ব্রহ্মপুত্র নদ, আজকে কিন্তু এখানে ব্রহ্মপুত্র স্নান অষ্টমী যাকে বলা হয়, সনাতনী ধর্মের যে হিন্দু সম্প্রদায়ের হাজারো মানুষ আজকে এখানে এসেছেন ব্রহ্মপুত্র স্নানে। যে তাদের বিশ্বাস যে এই স্নান করলে তাদের যে অতীতের পাপ সেটি মোচন হবে এবং তাদের পাপ মোচনের পাশাপাশি তাদের যে পুণ্য সেই পুণ্য হবে। তো আপনি কোথায় থেকে এসেছেন, আপনার নাম?
আমার নাম সাধন চন্দ্র অধিকারী, আমি রংপুর পীরগঞ্জ থানা সানেহাট ইউনিয়ন।
রংপুরের পীরগঞ্জের সানেরহাট থেকে আপনি আজকে এখানে এসেছেন, এত দূরে?
আসছি, যে এখানে আসছি, অনেক দূর থেকে আসছি।
হ্যাঁ, এই যে ভারতের মিডিয়া যেটি প্রচার করে যে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত এবং তাদের বাড়িঘর জ্বালাও পোড়াও থেকে শুরু করে তাদেরকে অমানসিক নির্যাতনে রাখা হয়েছে, এই সংবাদটা আসলে তাদের কি মিথ্যা?
না না না, এটা মিথ্যা, এটা না, এটা না, অতিরঞ্জিত করতেছে এটা।
ভুয়া নিউজ, ভুয়া নিউজ। আপনারা আসলে আপনাদের যে হিন্দু সম্প্রদায়ের যে সনাতনী, আপনারা কেমন আছেন?
এখন খুব ভালো আছি, এখানে খুব সুন্দর আছে, সবাই ভাই ভাই বলে আছে, কোনো সমস্যা নেই।
আপনাদের ধর্মীয় রীতি কালচার পালন করতে কোনো মুসলমান বা যে কোনো ধর্মের কেউ কি বাধা দেয়?
না বাধা দিই, আমরা তো যুদ্ধ বলতে আজকে আপনাদের করলাম, আমরা সরকার আমাদের সাহায্য করছে, দেখাশোনা করছে, আনসার এবং পুলিশ ছিল পাহারা, আমরা কোনো কিছু বলতে পারিনি। আমরা 12টা 1টা পর্যন্ত পালন করছি, কোনো সমস্যা নেই।
তাহলে ভারতের মিডিয়ার এটা কি তাহলে অপপ্রচার না?
হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা খুব সুন্দর আছি, ভালোভাবে আছি।
আপনারা ভালো থাকেন, কিন্তু আপনারা তো হিন্দু, যেমন মানুষ বলে সংখ্যালঘু, সংখ্যালঘু বলে কিছু নাই, আপনি তো বাংলাদেশি।
না, আমরা বাংলাদেশি, বাংলাদেশ সংখ্যালঘু।
এটা আপনারা হৃদয়ে ধারণ করেন কিনা যে আপনি প্রথমে বাংলাদেশি?
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই বাংলাদেশি, আমরা বাংলাদেশি, বাংলা আমাদের জন্মভূমি এটা, মাতৃভূমি এটা, এটাই আমাদের পরিচিত দেশ।
আপনাদের ধর্মীয় এই যে আচার অনুষ্ঠানগুলোতে সরকার বা ব্যক্তি বা কোনো অন্য ধর্মের কেউ বাধা দেয়?
না, কোনো বাধা দেয় না, খুব সুন্দরভাবে আমরা পালন করতেছি।
পার্শ্ববর্তী দেশ ভারত, সেখানকার মিডিয়া বলছে যে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর জ্বালায় পোড়ায় দিচ্ছে, তাদের ধর্ম পালন করতে দিচ্ছে না, এটা কতটুকু?
না, এটা তো ভুল। কই কোথায় আমি তো আজ পর্যন্ত দেখিনি। যেমন শোনে সবাই, আমরা এরকম শুনি, কিন্তু আজ পর্যন্ত কোনো হিন্দুদের বাড়িঘর বা কোনো মন্দির, কোনো তীর্থস্থানে, কোনো কীর্তনে, হ্যাঁ, বা কোনো স্থানে মেলায় কোনো
আপনি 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 বলেন তো, আপনাদের এই ধর্মীয় কালচারে আজকে আপনারা যদি 500 জন থাকেন, মুসলমান কি 5000 হবে না?
অবশ্যই হবে,
তো কেউ কোনো বাধা দিছে?
কোনো বাধা দেয়নি।
আপনারা কি স্বাচ্ছন্দ্যে ধর্মীয়?
হ্যাঁ, স্বাচ্ছন্দ্যে খুব একটা শান্তিতে আমরা ধর্ম পালন করছি।
তাহলে ওই প্রচারটা কি আসলে
আসলে ওটা মিথ্যা বানোয়াট।
বানোয়াট? সনাতনী ধর্মের যারা হিন্দু সম্প্রদায়ের রয়েছেন তারা কিন্তু এই যে ব্রহ্মপুত্র স্নান, যেটিকে অষ্টমী স্নান বলা হয়, প্রতি বছর কিন্তু তারা পাপমোচনের উদ্দেশ্যে এই যে ব্রহ্মপুত্র, গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার যে ব্রহ্মপুত্র পার, এই ব্রহ্মপুত্র তীরে তারা কিন্তু জমায়েত হয় প্রতি বছর। আজকেও কিন্তু সেই ধারাবাহিকতায় এখানে সনাতনী ধর্মের হাজারো পুণ্যার্থী তারা এসেছেন এই ব্রহ্মপুত্র স্নানে। এখানে তাদের যে এই অষ্টমী স্নানে তারা তাদের বিশ্বাস, তাদের ধর্মীয় রীতিতে তারা মনে করে যে প্রতি বছর এই স্নানে তাদের পাপ মোচন হয় এবং তাদের পূর্বপুরুষ থেকে তারা এই ধর্মীয় যে রীতি তারা কিন্তু এটি মেনে আসছে। হিন্দু সম্প্রদায়ের যে মানুষ তারা অনেক প্রবীণ মানুষ থেকে শুরু করে শিশুরাও কিন্তু এসেছে। এক কথায় আজকে এই ব্রহ্মপুত্র পাড়ে একদম উৎসবমুখর পরিবেশে তারা ব্রহ্মপুত্র স্নান করছেন। শাহজাহান সিরাজ।